চলে গেছে। এই,
ইয়ে,
এই তুমি কে?
আমি কি মানে? আমি নবাব সিরাজউদ্দৌলা। আপনার কোনো সমস্যা আছে?
নবাব সিরাজউদ্দৌলা তুমি ফাইজলামি করো আমার সাথে?
আপনার সাথে আমি ফাইজলামি করবো কেন? আপনি আমার শালা লাগেন না সমুন্দি লাগেন? আপনার সাথে আমি ফাইজলামি করবো?
এই, তুমি তো একটা চরম জাতীয় লেভেলের বেয়াদব।
ভাই ধন্যবাদ আমার পরিচয়টা আমাকে জানানোর জন্য। এবার নিজের রাস্তা মাপেন যান।
রাস্তা মাপবো মানে? তুমি এখানে দাঁড়ায় বাসার মধ্যে উকি ঝুঁকি মারতেছো আর আমি রাস্তা মাপবো না? একদম থাপড়ে কিন্তু নাক মুখ ফাটায় ফেলামু।
ভাই থামেন, আপনি কি আমার কি কাস্টমার কেয়ারের সার্ভিসম্যান মনে করছেন? আপনি যা বলবেন আমি তাই শুনবো।
মোটেও না। তোর তো একটা বেয়াদব মনে হইতেছে। মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয় সেটাই তো তুই শিখিস নাই।
আরে ভাই আমি কোথায় বেয়াদবি করতেছি আপনার সাথে? আপনি তো তুই তুকারি করতেছেন।
তুই তো গাড়ি তো ভালোই, তুই তো গাড়ির নিচে যদি কিছু থাকতো না সেটাই করতাম। তোর ঘুষের নাক মাক ফাটা দেওয়া দরকার।
ভাই আপনি তো হাইপার হচ্ছেন কেন?
তুই তুই হাইপারে কি দেখছিস? হাইপারে দেখছিস কি? তোর আমি থাপড়াইতে থাপড়াইতে বুড়িগঙ্গায় নিয়ে ফেলামো। তোর মতো আবর্জনা আমি বুড়িগঙ্গায় ভালো বানায়।
আমি প্রচুর ভয় পেয়েছি ভাই, দাঁড়ান একটু থুতুনি দিয়ে নি বুকের মধ্যে।
ভয় পাইছো? সামনে দিকে যাও।
ওকে গেলাম গা। তবে ভাই একটা কথা শুনেন, নিজের এলাকা তো, নিজের এলাকায় কুত্তা বাঘের হুঙ্কার নাই, বুঝছেন? এত পাক নেন।
আমি বাঘ, আমি জানি। আইস।